আমাদের এই মুহূর্তে আমাদের চিত্রনায়িকা অপু বিশ্বাস আমাদের মঞ্চে আসছেন। তো আমার মনে হয় যে আমরা ওনাকে সবাই welcome জানাচ্ছি।
আমরা সবাই চিত্রনায়িকা অপু বিশ্বাস আমাদের স্পেশাল গেস্ট, উনাকে স্বাগতম জানাচ্ছি।
মোবাইল একটু নামায় দেন, টেলিভিশনগুলো।
আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন আমাদের স্পেশাল গেস্ট জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। আমরা সবাই জোরে হাততালি দিয়ে ওনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের আগোরায় এখানে।
লাইট অফ করে দেন।
ভাই মোবাইল ভাইরা আপনার পিছনে আছেন ভাই।
দুঃখিত। Hello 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 hello, sorry, একটু ইন্টারাপশন হয়ে গেছে। আচ্ছা, আমরা আসলে আমাদের প্রতিষ্ঠান সম্বন্ধে বেশি কিছু আর হয়তো বলবো না। আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের একটা স্লোগান আছে আর কি, সেটা হলো মশলা খাঁটি তাই রান্না হয় ফাটাফাটি। তো এই স্লোগানেই আসলে আজকে আমরা আমাদের এই গ্র্যান্ড লঞ্চিং প্রোগ্রামের আমরা শুভ সূচনা ঘোষণা।
স্যারকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
সবাইকে ধন্যবাদ। আচ্ছা, আমার মনে হয় আপনারা আমার বক্তৃতা এখন শুনতে চাবেন না, চাইতে উনি বললে ভালো হবে। তবু আমি একটু খুব সংক্ষেপে বলছি। আগোরা হচ্ছে একটা প্ল্যাটফর্ম যেখানে ডিফারেন্ট কোম্পানিকে আমাদের ক্রেতাদের জন্য যেসব আইটেম দরকার তা দেওয়ার জন্য আমরা প্ল্যাটফর্ম হিসেবে আগোরা করেছি। তো আমি ধন্যবাদ করেছেন তাদের প্রোডাক্ট লঞ্চিংয়ে আগোরাকে চুজ করেছেন। So thank you very much. এটা আমাদের জন্য একটা অনেক পাওয়া, কারণ বাংলাদেশে আরও অনেক সুপার মার্কেট আছে। তো আর আমি কথা না বাড়িয়ে আর যারা মিডিয়া পার্সোনাল আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা অনেক।